রিজনটা কি, এটা আসলে সবাই একটুখানি চিন্তা করলেই বুঝতে পারবেন যে কেন সবাই বের হয়ে এসেছে। তো শিল্পীদের আত্মসম্মান বোধটা আসলে অনেক, সেটা যদি না থাকে তাহলে আসলে হয় না। সম্মানটা সবাই চায়, তো সম্মানের জায়গাটা আসলে নিশ্চয়ই সবাই আঘাত পেয়েছেন, মনকষ্টে সবাই বের হয়ে এসেছেন।
আমরা জানি ভোট পাওয়ার
না, আমাদের শিল্পীরা অনেকেই ভোট পেয়েছেন, অনেক।
আপনি সর্বোচ্চ পেয়েছিলেন ফেরদৌস ভাইয়ের পরে আপনি সর্বোচ্চ।
হ্যাঁ, আমার থেকেও অনেক শিল্পীরা আছেন অনেক বেশি ভোট পেয়েছেন।
আচ্ছা যাক, কিন্তু এই যে দুইটা বছর চলে গেল, দুইটা বছরের কি আপনি যে কাজ পরিকল্পনা নিয়েছিলেন সেগুলোকে আসলে বাস্তবায়ন করতে পেরেছিলেন? সেই আক্ষেপ থেকে কি বের হয়ে আসা না করতে পারার কারণে?
আমি 2016 সাল থেকে শিল্পীদের জন্য কাজ করে যাচ্ছি। তো একটা প্যানেলে থাকলে শিল্পীদের সাথে অনেক বেশি আন্তরিকতা কিন্তু বেড়ে যায়, কাজের পরিধিও কিন্তু বেড়ে যায়। তো সেই দিক থেকে আসলে হয়তোবা আমি 2টা বছর ওইভাবে করতে পারিনি। তবে আমার যারা শিল্পীরা ছিলেন তাদের সাথে আমি সবসময় যোগাযোগটা রেখেছিলাম। আর 103 জন যে শিল্পীরা এবং নাটকের কিছু শিল্পী নেওয়া হয়েছে তাদের সাথে আসলে যোগাযোগ করতে পারিনি এই কারণে যে আমার আগের শিল্পীদের সাথে সবসময় যোগাযোগ ছিল, তো পরে যাদেরকে নেওয়া হয়েছে তাদের ফোন নাম্বার আমার কাছে ছিল না, সেই জন্য তাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে প্রতিটা শিল্পীকে আমি কিন্তু মনে করি যে এটা আমাদের শিল্পী, আমি কখনোই হচ্ছে আলাদা করে দেখিনি। আর
আপু, আমি আরেকটু,
সবসময় এটা চাই যে আমাদের মধ্যে যাতে কোনো বিভাজন তৈরি না হয়, আমরা যেন সবাই একসাথে হতে পারি। কারণ প্রতিটা শিল্পী কিন্তু অনেক সম্মানের, অনেক শ্রদ্ধার জায়গাতে আছেন, আমরা যাতে কোনোভাবে তাদেরকে অশ্রদ্ধা করে না ফেলি। আমি এই প্রশ্নের এভাবে আমি উত্তর দেব না, আমি দেব যে যারা উপকৃত হয়েছেন শিল্পীরা তারা নিজেরাই মূল্যায়ন করবেন, যারা উপকৃত হতে পারেননি তারাও মূল্যায়ন করবেন। কে কতটুকু উপকৃত হয়েছেন ওটা আমাদের শিল্পীরা জানেন। তবে সব সময় বলবো যে আমি নিজেকে অনেক ক্ষুদ্র একজন আর্টিস্ট মনে করি এবং আমার চারপাশে যারা আছেন প্রতিটা শিল্পী আমার কাছে অনেক সম্মানের। তো এই সম্মানটুকু যেন আমরা প্রতিটা শিল্পীকে দিতে পারি, এটাই আসলে আমার চাওয়া।
আপনি যেমন সম্মানের কথা বলছেন তেমন।